নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভাবছেন কুকিং চ্যানেল, অথচ আমি খেয়ে যাচ্ছি, এটা তো খাওয়ার চ্যানেল নয়। হ্যাঁ বন্ধুরা, আসলে আমি আজকে যে রেসিপিটা বানিয়েছি সেটাই খাচ্ছি, আর আমার কাছে এতটাই ভালো লেগেছে যে কি বলবো আপনাদেরকে। তো আমি কি বানিয়ে খাচ্ছি সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে আমি কুমড়োর একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ওর জন্য আমি দু টুকরো কুমড়ো নিয়ে নিয়েছি। খুবই অল্প কুমড়ো লাগবে এই রেসিপিটা বানাতে, কিন্তু এই অল্প কুমড়ো দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো আমি এই দু টুকরো কুমড়োকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি টুকরো টুকরো করে কুমড়োটাকে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই দেখুন, আমি ভালো করে কেটে নিয়েছি কুমড়োটাকে। এবারে একটা প্লাস্টিকের বাটির মধ্যে আমি এই টুকরো করা কুমড়োটাকে উঠিয়ে নিলাম। কুমড়োটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি নিয়েছি হলো পেঁয়াজ। একটা পেঁয়াজ নিলাম। এই পেঁয়াজটাকে আমি একদম কুচিয়ে কুচিয়ে কেটে নিচ্ছি। এভাবে পেঁয়াজটাকে কুচিয়ে কুচিয়ে কেটে নিতে হবে। আমার আজকে এই কুমড়োর রেসিপিতে লাগবে হলো পেঁয়াজ, তাই একটা গোটা পেঁয়াজকে আমি কুচিয়ে কুচিয়ে কেটে নিলাম। এ দেখুন, আমার কুচিয়ে পেঁয়াজ কাটা হয়ে গেল। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পর ওর মধ্যে আমি এক টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা যেই গরম হয়ে গেল তখন আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, সর্ষের তেলেই এই কুমড়ো রেসিপিটা হবে, তো আপনারা সর্ষের তেলটাই ব্যবহার করবেন। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, তবে এই শুকনো লঙ্কাগুলোতে ঝাল নেই। আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিলাম, বেশ পাঁচ ছটা কোয়া রসুন দিলাম আমি। রসুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেবো, যেন পুড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। এই দেখুন, একদম লাল লাল করে আমি রসুনটাকেও ভেজে নিলাম। এবারে আমার রসুনটা ভাজা হয়ে গেছে, আমি রসুনটাকেও ওই শুকনো লঙ্কা যে প্লেটে রেখেছি সেই প্লেটেই আমি রসুন ভাজাটাও রেখে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে থাকবে। এই দেখুন, রসুনগুলোকে আমি তুলে নিচ্ছি। এই যে এইদিকে ওই তেলের মধ্যেই আমি যে পেঁয়া একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। ওই কুচনো পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে। এ দেখুন, কিন্তু পুড়ে যেন না যায় খেয়াল রাখতে হবে, একদমই মিডিয়াম আঁচে ভাজতে হবে।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল। ঠিক এরকম ভাজা হবে, খুব বেশি ভাজা হবে না। হালকা বাদামি কালার এসে গেলেই পেঁয়াজটাকে উঠিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম ধিমি করে দিতে হবে। ওই প্লেটের মধ্যেই আমি পেঁয়াজ ভাজাটাও তুলে নিলাম। আবার ওই প্যানের মধ্যে আর একটুখানি তেল দিলাম, আধা চামচের মতন, মানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা একটু গরম হলো তো কুমড়ো টুকরোগুলো দিয়ে দিলাম, মানে কুমড়োটাকে যে টুকরো করে রেখেছিলাম সেই কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি কুমড়োটাকে ভাজা করে নিচ্ছি। নুন কিন্তু দেবো না আমি ভাজার সময় বন্ধুরা। আমি তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু আমি শুকনো লঙ্কা যে শুকনো লঙ্কাগুলো ভাজা করেছি ওগুলোর মধ্যে একটুও ঝাল নেই, তো এই জন্য আমি একটু ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝালে মানে যে যেরকম ঝাল খান সেই হিসাবেই কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। বা আপনারা যদি মনে করেন পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা করবেন তো পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। আবার যদি মনে করেন পুরোটা ঝালালা শুকনো লঙ্কা দিয়ে করবেন তো ঝালালা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। তো আমার কুমড়োর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, আমি ওই প্লেটের মধ্যে তুলে নিলাম। আপনারা মনে হয় একটু একটু বুঝতে পারছেন আমি এটা কি বানাচ্ছি। এ দেখুন, যে পেঁয়াজটা ভাজা করে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে হাত দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে যে ভাজা করে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকেও খুব ভালো করে ওই পেঁয়াজের মধ্যেই ডলে নিচ্ছি। তারপরে যে রসুনগুলোকে ভাজা করে রেখেছিলাম সেই রসুনগুলোকেও ভালো করে পেঁয়াজের মধ্যে মিশিয়ে ডলে নিচ্ছি। মানে পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, ভাজা শুকনো লঙ্কা আর ভাজা রসুন একসাথে ভালো করে ডলে নিচ্ছি। এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। একটুখানি লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ হিসেবে অল্প একটু লবণ দিয়ে দিলাম ওই পেঁয়াজটার মধ্যে দিয়ে। আর কাঁচা লঙ্কা যে ভাজা করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটাও ডলে নিচ্ছি। পেঁয়াজ, ভাজা শুকনো লঙ্কা, ভাজা রসুন সব একসাথে একটু লবণ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি আর কি ভালো করে। এরপরে কুমড়োটাকেও ভালো করে মেখে নিলাম। এই দেখুন, এবারে বুঝতে পারছেন এটা আমি কি বানালাম? হ্যাঁ বন্ধুরা, এটা আমি কুমড়ো ভর্তা বানালাম। আমরা তো কুমড়ো সেদ্ধ করে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে ভর্তা বানিয়ে খাই, কিন্তু একবার এইভাবে ভর্তা বানিয়ে দেখবেন। এরপরে দেখুন আরো দুটো কি দিচ্ছি। এরপরে একটুখানি সন্ধ্যাক লবণ দিলাম, মানে বিট লবণ যে যেটা একটুখানি দেবো। হুম, এই কুমড়ো ভর্তাটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নেবো। আমরা তো সেদ্ধ করে খাই, ওটার টেস্টটা একদম আলাদা লাগে। আর এইভাবে একবার খেয়ে দেখবেন। আর একদম লাস্টে আধা লেবুর রস দিয়ে দেবো। এই লেবুর রসটা দেওয়াতে কুমড়োর টেস্টটা একদম মানে দ্বিগুণ বেড়ে যায়। লেবুর রসটা দিয়ে ভালো করে কুমড়োটাকে আর একটু মেখে নিলাম। আমার হলো কুমড়ো ভর্তা একদম রেডি।
এবারে আমি একটা প্লেটে এই কুমড়ো ভর্তাটাকে সার্ভ করে দেবো। এই প্লেটটার মধ্যে কুমড়ো ভর্তাটা আমি সার্ভ করে দিলাম। একটা শুকনো লঙ্কা ভাজা ওপরে দিয়ে দিলাম আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি অনেক অল্পই দিলাম কাঁচা সর্ষের তেলটা। এই দেখুন আমার একদম রেডি কুমড়ো ভর্তা, একদম নতুন স্বাদে। এই কুমড়ো ভর্তাটা এরকম গরম ভাতের সাথে একদম জমে যায় বন্ধুরা। তো এই দারুণ স্বাদের কুমড়ো ভর্তাটা নিশ্চয়ই একবার বাড়িতে বানাবেন। মানে এই কুমড়ো ভর্তাটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। এই একটা পদেই পুরো ভাতটা শেষ হয়ে যায় এবং খেতেও দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে এরকম একটা কুমড়ো ভর্তা থাকলে আর কিচ্ছু লাগে না। বন্ধুরা, আমার কাছে তো খুব ভালোই লেগেছে এই কুমড়ো ভর্তাটা, সেটা তো আপনারা আমার খাওয়া দেখেই বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগলো এই কুমড়ো ভর্তাটা, তো আপনারা বানিয়ে খাবেন। আর হলো আমার খাওয়া দেখে বুঝতেই পারছেন কতটা ভালো হয়েছে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো আপনারা বানিয়ে খেয়ে বলবেন কীরকম হয়েছে কমেন্টে। তো আজকে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটাকে একটুখানি প্রেস করে দিন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্টে লিখে জানাবেন কীরকম হয়েছে, একটা লাইক দেবেন। তো আজকের মতন ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।